দেশের যে বর্তমানে যে পরিস্থিতি, মানুষ না খেয়ে মরতে হইব। আমরা তো দোকান ফোকান ফালাই যাইতে হইব।
ভালোর জন্য পাড়ায় এত খারাপ হয়ে গেছে। গরিব গরিব মানুষ তো খাইয়া বাঁচতে পারবে না, সব তো মরে যাইব না খাইয়া।
করার আছে, যেখানে আগে মাছ ভাত খেতে হবে এখন ডাইল ভাত খেতে হবে।
জিনিসপাতির দাম বেশি, কাস্টমারে ভাত খাইবো না খেজুর খাইবো? যে অবস্থায় চলতে আছে এরকম চললে তো আমাকে পলাইতে হবো।
আমার এই সপ্তাহে অনেক মাল নষ্ট হয়ে গেছে, এভাবে চলা যাবে না তো, এভাবে চললে তো আমরা বাড়িতে চলে যাইতে হইব।
বেচাকিনির অবস্থা বহুত খারাপ, বুঝছেন? সব মালের দাম বেশি, বেচাকিনি নাই। আগে সারাদিনে ব্যস্ত মনে করেন 1 লাখ, ব্যস্ত 50,000। খরচ তো কম নাই, পেট তো চলতে হবে, তাই না? মাল তো নষ্টই হয়, মানে কোনো রকম খাইয়ে লয়ে বাচ্চা আছে এই কথা।
বেতন বহুত খারাপ ভাই, না সকাল থেকে আগের চেয়ে অনেক খারাপ।
বেচাকিনা নাই, বেচাকিনা কম। সামনে রমজান আইতেছে, আরও বাড়বে। 5 আগস্ট তো পর থেকে তো ব্যবসা বাণিজ্য খারাপ, প্রচুর খারাপ। ভালোর জন্য পাড়ায় এত খারাপ হয়ে গেছে। গরিব গরিব মানুষ তো খাইয়া বাঁচতে পারবে না, সব তো মরে যাইব না খাইয়া।
জিনিসপাতির দাম বেশি, কাস্টমারে ভাত খাইবো না খেজুর খাইবো, যার কারণে আমাদের কাস্টমার নাই। এরকম চললে তো আমাকে পলায় যাইতে হবো। যে অবস্থায় চলতে আছে এরকম চললে তো আমাকে পলাইতে হবো। মানে তো সামনে রোজার আশায় আছি, যেই রোজায় আল্লাহ কি করে। 5 তারিখের পরের থেকে ব্যবসা বাণিজ্য খুবই খারাপ।